সুপ্রিয় দর্শক শ্রোতা সবাইকে শুভেচ্ছা আমাদের অতিথি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জননেতা ওবায়দুল কাদের ওবায়দুল কাদের তার দীর্ঘ রাজনৈতিক অতীত এবং মুক্তিযোদ্ধা তিনি একজন সাংবাদিক ওবায়দুল ভাই আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠানে ধন্যবাদ আপনি প্রথম এই প্রথম আপনার দিন এই নির্বাসিত জীবনে নির্বাসিত জীবনে প্রথম একটা মিডিয়ার সাথে আপনি এতদিন আমাদের সাথে অডিওতে কথা বলেছেন ভিডিওতে এসছেন এর জন্য আপনাদেরকে অভিনন্দন আবারও শুভেচ্ছা ধন্যবাদ ভাই গত বছর এই সময় বাংলাদেশে আপনি দ্বিতীয় প্রধান ব্যক্তি ছিলেন একটা নির্বাচিত সরকারে আন্দোলন পুলিশ সামাল দিয়েছেন প্রতিদিন মিডিয়ার সাথে কথা বলতেন আজকে সময়টাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন একটা বিষয়ে দুটো ঘটনাই এক রকম সেটা হচ্ছে রাষ্ট্রনীতি সংকটের তখন ছিল একরকম এখন আর এক রকম তখন একরূপ এখন অন্যরূপ তখনকার প্রেক্ষাপট আর এখনকার প্রেক্ষাপট দুটো ভিন্ন বিষয় তখন ছিল মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে স্বাধীনতা সংগ্রামে সোনালি ফসল স্বাধীন বাংলাদেশ আর আজকে রিসেট প্রেস করে এক নতুন বাংলাদেশে জন্ম একটা জঙ্গিবাদী উত্থান আমরা মোকাবিলা করছি আমি স্পষ্ট ভাবে বলতে চাই একাত্তরে আমরা বিজয়ী হয়েছিলাম আজ সে বিজয় পরাজিত আমাদের মুক্তিযুদ্ধ পরাজিত আমাদের জয় বাংলা রণর্থনি পরাজিত হয়েছিলাম কিন্তু এখন মনে মনে ভাবি এ বিজয়কে আমরা কতটা সংহত করতে পেরেছিলেন বারে বারে নেপোলিয়ানের একটা কথা মনে পড়ে বা কুড নট মেক ইউজ অফ ভিক্ট্রি আমরা বিজয়ী হয়েছি কিন্তু বিজয়কে সংহত করতে পারে এটাই ইতিহাসের স্বাভাবিক অতীত একটা যুদ্ধের ডিফিটেড ফোর্সেস এই ফোর্সেস একটা সময় বিজয়ী যারা তারা বিজয়কে কনসলিডেট করতে যদি ব্যর্থ তাহলে বিজিতরা পরাজিতরা রিনাস্ট করে আমার কাছে বাংলাদেশের বাস্তবতা এরকম কিছু আপনি বলেছেন বিজয়কে আপনি করতে বছর ক্ষমতায় ছিলেন টানা পনেরো বছর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসাবে দীর্ঘদিন সাধারণ সম্পাদক আপনি এই টানা ক্ষমতা থাকা সত্ত্বেও এত দাপটের সাথে ক্ষমতা থাকা সত্ত্বেও কেন বিজয় সংহত করতে পারলেন না আমাদের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বিজয় সংহত করেছিলেন অসম হচ্ছে পরাজিত শক্তির বিরুদ্ধে তাদের আদর্শ চেতনার বিরুদ্ধে তাদের অপরাধের বিরুদ্ধে যেমন যুদ্ধাপরাধীদের বিচার মানবতা বিরোধী অপরাধীদের বিচার এছাড়া অনেকগুলো জঙ্গি ঘাটিতে হামলা চালানো হয়েছিল যেমন হলিয়াটিজেন যেমন সিলেট যেমন ঢাকার আশকোনা আজিমপুর মামিসিংয়ের রাস্তায় জঙ্গি হামলা প্রতিহত করা এরকম অনেকগুলো কাজ দুঃসাধ্য সাধন করে সারা বিশ্বে প্রশংসিত হয়েছিলেন জঙ্গিবাদ দমনে সফলতার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু একটা বিষয় যেটা ওই পরাজিত শক্তির আন্ডারগ্রাউন্ড যে অ্যাক্টিভিটিস সেই অ্যাক্টিভিটিস বিভিন্ন কারণে সেগুলো আমাদের গোচরে ছিল

উঁচু গলায় বলা যায় না সব সঠিক তথ্য সঠিক সময় যদি পাওয়া যেত তাহলে পাঁচই আগস্টে যে জঙ্গিবাদী উদ্ধার

বিষয়টা আমরা গত দশ এগারো মাস ধরে আমাদের নেত্রী এবং আমরা তার সহকর্মীরা যারাই বিভিন্নভাবে বক্তব্য দিয়েছি আমরা সেনাবাহিনীকে টাচ করি তাদের ভূমিকাটা আমাদের কাছে क्लियर আছে আমরা তাদের নিجابত লক্ষ্য করেছি 5 আগস্টে তিনি যখন কারফিউ বলবৎ ছিল তখন আমরা আমাদের কাছে মেসেজ জমায়ে না হতে যারা সেদিনের জঙ্গিবাদী হামলা সংগঠিত করছিল তাদের সমর্থকরা তাদের নেতাকর্মীরা বড় বড় মিছিল করে ঢাকা নাকে সেনাবাহিনীর তারা বিক্ষোভ স্লোগান দিতে দিতে ঢাকা অভিযাত্রা করতে থাকে সেনাবাহিনীর ছাড়া থাকা সম্ভব ছিল তো সেটাই আমরা যখন গোপালগঞ্জে শান্তিপূর্ণ প্রতিবাদী মিছিলের পর। আমাদের সেনাবাহিনী ভুরি দর্শন করে মানুষ হত্যা করে যখন দেখি সেনাবাহিনীর এক সদস্য দীপ্ত সাহানা নামে এক তরুণকে যুক্তরাষ্ট্রের জর্জ ফ্লয়েডকে যেমন করে বুটের তলা তার গলা পিষ্ট করছিল আর সে বলছিল আত্মনাদ করে আই ক্যানট ব্রিদ দীপ্তসার গলায় মুখে বাংলাদেশের একজন সেনা সদস্য এভাবে সেটা ভেবে আমরা অবাক আমরা হতবাক যখন আমরা দেখি যে सीना भाईनी मस्तानीজন্য গুন্ডামির জন্য সন্ত্রাসের কারণ চাঁদাবাজি করো इतমতে কুকাত ইউনুসের ন সের তলপি দাও সদ্ধ গটিতু এনসিবি নেতাদের পাহারাদার হয় যখন দেখি সেনাবাহিনীর মধ্যে তাদের আশ্রয় দিয়ে পলায়নে সাহায্য করা হয় সেনাবাহিনীর এ দায়িত্ববি তাদের নিয়ম কানুনের মধ্যে পড়ে তারপর আবার দেখলাম ঢাকা ট্রেনিং বিমান বিধ্বস্ত হওয়ার পর সেনাবাহিনী যেভাবে পরিস্থিতি মোকাবিলা করেছে তাদের দায়িত্ব জ্ঞানহীন কাণ্ড জ্ঞানহীন এবং একটা চরম একটা হিংসাত্মক পরিস্থিতি তাদের অহংকদের যে প্রকাশ ঘটেছে সেটাও ক্ষমা করার মতো কিছু নেই গোপালগঞ্জে মানুষ যেভাবে রুখে দাঁড়িয়েছে ই স্কুলের ঘটনার পরে ছাত্ররা যেভাবে রুখে দাঁড়িয়েছে আপনি অমলেকের দ্বিতীয় প্রধান নেতা আপনার নোয়াখালীর অবস্থা তো খুবই করুন আপনি এত বড় নেতা ছিলেন বারবার ইলেকশনের যে পাশ করে আসছিলেন আপনার সেই কর্মীবাহী গেলো কোথায় যখন আমাদের রণনীতি রণকৌশলের অবলম্বনে আমরা যখন সত্যিকার অর্থে আমাদের নেত্রীর ভাষা রেজিস্ট্যান্স রেজিস্টেন্স গণ প্রতিরোধ আমরা ঢাকামুখী অভিযান মাস টু যমুনা এই এজেন্ডার বাস্তবায়ন করতে যাবে তখন তার কতটা অংশগ্রহণ তার কতটা প্রতিবাদী ভূমিকা প্রতিরোধের ক্ষমতা স্পষ্ট এখন সারা দেশেই সবাই সংগঠিত হচ্ছে খুব আলোচিত একটা শব্দ ছিল আপনি বলতেন না কি অনেক যারা সমাবেশ ঘটছে তারা ডেডিকেটেড না এই বলতেন আপনি ওইটা কি আজকে বাস্তব অবস্থা দেখা দিয়েছে দেখুন অমলি একটা মাল্টি কাপ রাজনী এখানে বিভিন্ন ধরনের লোক থাকে ভালো লোক যেমন ছিল এটা অস্বীকার করার কোন উপায় নেই জামাতির প্রচুর লোক আশ্রয় নিয়েছিল আর সেটা হয়তো কোনো কোনো ক্ষেত্রে সে অনুপ্রবেশের বিষয়টি আমরা বুঝতে পারি এবং পাঁচই আগস্টের পর এটা দিবেলকের মতো পরিষ্কার কারণ সেদিন ছাত্রদের আবেগকে যারা পুঁজি করে জঙ্গিবাদী উত্থানের সাথে সংযুক্ত করে তখনই তখনকার এবং আজকে এনসিপি নামের নেতৃত্ব নতুন দলের ইউনুস বাহিনীর যে নেতাগুলো এদের স্বরূপটা ইতিমধ্যে মোচিত হয়েছে সেখানে অনুপ্রবেশকে উড়িয়ে দেওয়া যায় আপকে ছাত্রลีกের প্রেসিডেন্ট ছিলেন কত ত্যাগ তিতিক্ষার সংগঠন আপনার সেই সংগঠনটায় ঢাকা ইউনিভার্সিটির জামাত শিবিরের লোকজন গুরুত্বপূর্ণ পদে ছিল তারা প্রকাশ্যে বেরিয়ে আসছে বলতে তার হেলিক হেলমেট ব্যবহার করত তাদেরকে আড়াল করার জন্য তার আপনি যে নামও তো হেলমেট বাই দেখেন এইসব বিষয়গুলো আমাদের আমাদের নিজেদের মধ্যেও চর্চা আছে আত্ম সমালোচনা আছে আনুষ্ঠানিকভাবে নয় আমাদের মধ্যে এইসব নিয়ে আলাপ আলোচনা আছে ভুল ত্রুটি নিয়ম কথাবার্তা আছে এগুলো এই মুহূর্তে যেখানে দেশ এক গভীর সংকটে যেখানে আমরা অন্ধকার সময় অতিক্রম করছি চরম মূল্য দিতে হলো চরম মূল্য দিতে হলো যে কথাটা বলা হয় আওয়ামী লীগ যখন জয়ী হয় একা জয়ী হয় আওয়ামী লীগ যখন হেরে যায় সারা বাংলাদেশ হেরে যায় হ্যাঁ এটা যিনি বলেছেন এটাও তো তার দৃষ্টিকোণ থেকে তিনি বলেছেন তবে আমার একটা অভিজ্ঞতা হচ্ছে পার্টির জেনারেল সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালনের যে অভিজ্ঞতা আমার কাছে মনে হয় মনে হতো যে

আওয়ামী লীগের দলে যতটা শক্তিশালী থাকে না বলেন এটা প্রফেসর ইউনুস টের পাচ্ছেন এর জন্য মাইলস্টোন স্কুলের ঘটনার পরে ওই রাজনৈতিক দলগুলোকে যেন ডাকলেন ওইখানে আওয়ামী লীগের ভয় দেখাচ্ছেন আওয়ামী লীগ আইল আওয়ামী লীগের ভয় দেখিয়ে তাদেরকে উনি সতর্ক করছেন বারবার তিনি সতর্ক আওয়ামী লীগ জুজুর ভয় দেখাচ্ছেন তার মিত্রদের তার মানে আওয়ামী লীগ আবারও গত কয়েক মাসে জানান দিচ্ছে আওয়ামী লীগ আছে আওয়ামী লীগ থাকবে আওয়ামী লীগের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার উদাত্ত আহ্বানে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিও আজ ঐক্যবদ্ধ হচ্ছে মানুষ আজ বলতে শুরু করেছে আওয়ামী লীগ আমলে ভালো ছিলাম এর চেয়ে শেখ হাসিনার এই যে একটা মানুষের মাঝে সৃষ্টি হয়েছে এটা কি নোবেল বিজয়ী সাহেব টের পাচ্ছেন না তার সাঙ্গ পাঙ্গরা কি বুঝতে পারছেন না জাগরণ একটা নব জাগরণ সারা বাংলাদেশ সৃষ্টি হয়েছে আপনি আমাদেরকে সাধারণ সম্পাদক হিসাবে প্রতিদিন একটা ব্রিফিং করতেন সাধারণ সম্পাদক হিসাবে ওই ব্রিফিং এ আপনি ইউনুস সাহেব নিয়েও কথা বলতেন আর তারেক রহমানকে সব সময় পলাতক হিসাবে ব্যঙ্গ করতেন আজকে কি আপনি তারেক রহমানের জায়গায় চলে গিয়েছেন দেখুন তারেক রহমান একটা সময়ে ওয়ান ইলেভেন এর সাতের দিকে সম্ভবত দু হাজার দু হাজার সাত আর রাজনীতি করব এই মুসলেকা দিয়ে লন্ডনে চলে গিয়েছিল তারপর তিনি কি আর সাতের পর মধ্যে তিনি কি ফিরে এসেছেন আমরা তো মুসলেকা দিয়ে রাজনীতি ছেড়ে দিইনি এখন একটা বিষয় হচ্ছে আমি তো তিন মাস দেশে ছিল আপনার জানেন আমি মৃত্যু থেকে একেবারে কাছে ছিলাম যখন আমাকে অসুস্থ অবস্থা সিঙ্গাপুর নিয়ে যাওয়া হয় সেখানে আমার মেজ অফ অপারেশন হয় এরপরে আমাকে নিয়ম কানুন মেনে চলতে হয় এবং কিছু মেডিসিন অনেকগুলো মেডিসিন সকাল দুপুর বিকেলে রাতে আমাকে মেডিকেশন আমার জন্য বেঁচে থাকার জন্য জোর দিচ্ছে সুস্থ থাকার জন্য জরুরি ছিল তিন মাস পর্যন্ত ছিলাম দেশের তিন মাস দেশে কোথায় ছিল এটা কিন্তু কখনোই বলেন নাই কিন্তু আপনি কখনো বলবো না কাউকে বিপদে বলবো কোন এটা কি বলা যায় কিছুই বলবো বাংলাদেশে ছিলাম বাংলাদেশে ছিলাম আমি একটা পর্যায়ে খুব আমাকে খোঁজাখুঁজি করছিল সরকারি লোকজন পুলিশের লোকজন তখন আসলে আমার একটা চিন্তা থেকে আমি বেরিয়ে এসেছি সেটা হলো যে কারাগার এখন যে জেল যেভাবে অ্যারেস্ট করে রিমান্ডে ছড়াচ্ছে তারপর কারাগারে আরেক মানবে তো আমার শারীরিক অবস্থার কারণে আমাকে কেউ